আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মারিয়া নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকের ভিডিওটি অন্যরকম, দেখতে থাকুন। ভাবছেন তো এত জিনিসপত্র কেন? ওই যে আসমা এগুলো শ্বশুরবাড়িতে নিয়ে যাবে, তাই এত জিনিসপত্র কেনাকাটা হয়েছে। ছোট্ট একটা ঘর, সেই ঘরকে সাজাতেই এত কিছু। সে সুন্দরভাবে ঘরকে সাজিয়ে নেবে জিনিসপত্র দিয়ে। কোনো একটা জিনিস আর কেনার বাকি ছিল না, সব কিছু নিয়ে নিয়েছে তারা। একদম আমি দেখে কি বলবো অবাক হয়ে গেলাম, এত কিছু লাগে। হলুদ মরিচ রাখার জন্য বক্স, তিন ধরনের গ্লাস সেট নিয়েছে, চামচ সেট নিয়েছে, আবার একটা বড় পেয়ালার সেট। এখানে আবার হাঁড়ি পাতিল, কাচের জিনিসপত্র, মোড়া, অনেক কিছু। সব জিনিসপত্র আস্তে আস্তে এক সাইডে নিয়ে আসছে, এক সাইডে রেখে দিচ্ছে। এখানেও দেখুন অনেক কিছু, সব কিছু এক পাশে রেখে দিল। এ দেখুন একটা চাদরও নিয়েছে, বিছানার চাদর, অনেক সুন্দর এটা। আসমা আসছে, বিছানার চাদরটা দেখতেছে, ওয়াও এটা এত সুন্দর। এখানে আবার দেখুন একটা কি সুন্দর কাঁথা, আবার কিন্তু পিঠাও নিয়ে যাবে, তাই পিঠা বানাতে প্রস্তুত হয়ে গেল সবাই। এটা কি পিঠা বানাচ্ছে জানেন? সাজের পিঠা। আমি দেখছি, আমি আবার শিখছিও। এখন আমি বসছি, দেখেন পিঠাটা একটু নাড়াচাড়া করলাম। সকাল থেকে বিকাল পর্যন্ত এই সারাটা দিন এই পিঠাগুলো বানানো হয়েছে। সাজের পিঠা বানানো শেষ হলে আমরা এবার ডালের পিঠা বানাবো। কথা বলতে বলতে পিঠা বানানো প্রায় শেষ পর্যায়ে। তো ফাইনালি আমাদের পিঠা বানানো শেষ। সন্ধ্যা হয়ে গেছে। আমি এখন এসে দেখি আসমার জামাই পিঠা বেলতেছে, তাই আমি ভিডিও করতেছি। সে তাকাচ্ছে আমার দিকে, আমি যে ভিডিও করতেছি দেখতেছে। বেচারা অনেক কষ্ট করতেছে, তাও কি আমাদের জন্য কষ্ট করতেছে? তারাই তো নেবে এই পিঠাগুলো। এদিক দিয়ে দেখুন আমাদের আসমা একদম মনোযোগ দিয়ে সে পিঠার সাজ করতেছে, মনোযোগ দিয়ে।
বেচারা ফাটা বাঁশের মধ্যে আটকা পড়ে গেছে, কি করবে আর। সবাই অনেক সুন্দরভাবে এই পিঠাগুলোর সাজ তুলতেছে। কি সুন্দর হয়েছে দেখুন, দেখতে অনেক সুন্দর। কিন্তু এগুলো যখন ভাজা হবে তখন আরও সুন্দর লাগবে এগুলো। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা, লোভনীয়। এগুলো আবার ভাজার জন্য নিয়ে আসা হয়েছে। এদিক দিয়ে এগুলো ভাজা হয়েও গেছে, দেখেন অনেক সুন্দর এগুলো ভাজতেছে। দেখতে দেখতে এই পিঠাগুলো বানানো প্রায় শেষ পর্যায়ে। এখন বানাবে তেলের পিঠা। আম্মু আর দাদু পিঠা বানাচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি কিভাবে তারা পিঠাগুলো বানাচ্ছে। তেলের পিঠা বানানো প্রায় শেষ পর্যায়ে। এদিক দিয়ে আমি চলে আসছি, দেখি ডালের পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হালকা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিছে এভাবে, আর একটু পরে প্যাকেট করে ফেলবে। তাই মোটামুটি সব পিঠাই বানানো শেষ। এবার শুধু আছে যে নারকেলের পিঠা, এগুলো এখন বানিয়ে নেবে সবাই মিলে। তো আমরা সবাই মিলে বসে গেলাম নারকেলের পিঠা বানাতে। পিঠাটা বানানো শেষ, এখন আমি কাটতেছি। আমি এই পিঠাটা বানিয়েছি, দেখেন কেমন হলো পিঠাটা, কমেন্ট করে জানাবেন। এই পিঠাটা নিয়ে আমি একদম রান্নাঘরে চলে গেছি, নিয়ে রেখে দিলাম। এখন তারা এগুলো ভাজতেছে। এদিক দিয়ে দেখি অনেকগুলো ভাজাও হয়ে গেছে। আর ওই দিক দিয়ে বড় আম্মু বসে বসে ভাজতেছে এগুলা। সবাই হাতে হাতে কাজ করছে। আবার এখন অনেক জিনিসপত্র নিয়ে আসা হলো, দেখেন এগুলো। তারা হয়তো বিকেলবেলা চলে যাবে, তাই আমরা তাড়াতাড়ি করে পিঠা বানাচ্ছি।
তো দেখতে দেখতে আমি চলে এলাম। তারা যে পিঠাগুলো প্যাকেট করছে আমি দেখতেছি আর ভিডিও করতেছি। আম্মু আর আফু মিলে পিঠাগুলোকে সুন্দরভাবে রাখছে যাতে এগুলো ভেঙে না যায়। এই পিঠাটাকে আমরা সাজের পিঠা বলি। কে কোন পিঠা বলেন কমেন্ট করে জানাবেন। আস্তে আস্তে সব পিঠা এইভাবে প্যাকেট করা হচ্ছে। দেখুন এখানে তেলের পিঠা আছে, তারা তেলের পিঠাগুলোকে সুন্দরভাবে প্যাকেট করে নিচ্ছে। সবগুলো পিঠা দেওয়া শেষ, এবার প্যাকেট করে নিচ্ছে। অনেক সুন্দরভাবে টেপ দিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছে যাতে এগুলো না খুলে যায়।
দেখতে দেখতে বিকেল হয়ে গেল, তারাও যাওয়ার সময় হয়ে গেছে। গাড়িতে এগুলো তুলে দিচ্ছে, সব জিনিসপত্র আস্তে আস্তে নিয়ে আসা হলো, গাড়িতে একটা একটা করে রেখে দিচ্ছে। সব কিছু গাড়িতে তুলতেছে। আর এদিক দিয়ে আমাদের হুমায়রা দেখেন কি করতেছে, সে চারদিকে তাকায়, জিনিসপত্রগুলোকে দেখে, এগুলো কোথায় নিয়ে যাচ্ছে, কি করবে। আস্তে আস্তে জিনিস ওঠানো প্রায় শেষের দিকে। এদিকে আবার দেখি যেটা হাতে করে জায়নামাজ, মশারি, আরও কি কি জানি দিছে, এখানে কম্বল, আরও কত কি। আবার দেখেন এদিকে হুমায়রা গাড়ির সামনে বসে আছে। এইদিকে আম্মু আর মুন্নি রসুন, আদা কি কি প্যাকেট করে দিচ্ছে। এদিক দিয়ে আবার বড় একটা মিষ্টি কুমড়া। গাড়িতে সব কিছু তোলা শেষ, এবার বেঁধে নিচ্ছে যাতে পড়ে না যায়। এদিক দিয়ে আম্মু আবার এগুলোকে নিয়ে যাচ্ছে, রেখে দেবে। সব কিছু বাঁধা শেষ, এবার চলে যাচ্ছে গাড়িগুলো একসাথে। ওই দিক দিয়ে আসমারাও রেডি হয়ে যাচ্ছে, তারাও চলে যাবে এখন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।